আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ থেকে বলছি। Faatiha's Mamma Chowdhury vlogger থেকে সবাইকে জানাই আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আশা করি সবার ভালো লাগবে। সংসার মেয়েদের একটা ভালোবাসা আর মায়ার জায়গা, কেননা এই সংসারটাকে যত সুন্দর করেই আমি সাজাবো আরও সুন্দর হয়ে উঠবে। আপনি যে জিনিসটাই ধরবেন না কেন ওই জিনিসটাতেই মায়া আছে আর ওই জিনিসটাতেই ভালোবাসা আছে। প্রতিদিনের মতো সকালে উঠে এই যে টেবিলটা ক্লিন করে নিচ্ছিলাম, তো এই সময়টাতে মনে হলো যে আজকে টেবিল ক্লিনের পাশাপাশি আমি আমার ড্রয়িং রুমটাও একটু ক্লিন করে ফেলি, কেননা গত দুদিন হয়েছে আমি ড্রয়িং রুমটা একদম ক্লিন করতে পারিনি, এই জন্য একটু ধুলো জমেছে। তো সকালে ফাতিহাও ঘুম ছিল, এই জন্য সমস্যা হচ্ছিল না কোনো, তাই ভেবেছিলাম যে সকালে এই কাজটা আমি করে ফেলতে পারি, যেহেতু ফাতিহা ঘুম আছে। ফাতিহা ঘুম থেকে উঠলে আর কোনো কাজই তখন করা হয় না, তখন ফাতিহাকেই সময় দিতে হয়। তো এই জন্য আজকে ড্রয়িং রুমটাও একটু ক্লিন করে ফেলবো। ফাতিহা যখনই ঘুম থাকে না কেন আমি চেষ্টা করি যে তখনই অন্যান্য টুকিটাকি কিছু কাজগুলো সেরে রাখার। তো এই জন্যেই ভাবছিলাম যে আজকে সকালে তো এখনও ওঠেনি, এই জন্য অন্য যে কাজগুলো এগুলো আমি একটু গুছিয়ে নিতে পারবো। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন এবং শুধরে নেওয়ার সুযোগ দিবেন। আমাকে যদি আপনাদের কিছু জানানোর থাকে বা আমাকে যদি কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই গ্লাসগুলোর উপরে এতটা ধুলো পড়ছিল যেন আমি মনে হচ্ছিল এক সপ্তাহ ক্লিন করি না এটা, বাট এটা কিন্তু আমি মাত্র দুদিন ক্লিন করি না, তাতেই মনে হচ্ছিল যেন আমি অনেক দিন হয়ে গেছে এগুলো ক্লিন করি না।
ফাতিহা বুড়ির বাবা যাওয়ার পর ফাতিহা বুড়িটা এখন ওর বাবার সঙ্গে বেশিরভাগ ফোনেই কথা বলে, কিন্তু আগে যেবার এসেছিল ফাতিহা হওয়ার পরে, তখন যাওয়ার পরে এখান থেকে ফাতিহা অতটা ফোনে কথা বলতো না। প্রথম প্রথম বলতো, মাঝে ও কথা বলতে চাইতো না, অন্যদিকে ফিরে থাকতো বা ও ওর খেলায় ব্যস্ত থাকতো। কিন্তু এইবার ওর বাবা যাওয়ার পর ও বেশ ফাতিহা ওর বাবার সঙ্গে কথা বলে, হাসাহাসি করে। এখন আগের থেকে অনেকটাই কথা বলে, কথা বলতে শিখেও গেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজই এগিয়ে গেল, অনেক কিছুই শেয়ার করলাম। বেশি ফাতিহাকে নিয়েই আপনাদের সঙ্গে কথা বলা হয়, কেননা ফাতিহা খুব আদরের আমাদের। এই জন্য হয় কি, যে কোনো কথাতেই ফাতিহার কথাই চলে আসে। আর এই কভারগুলো সোফাতে থাকা খুব সেফটি সোফার জন্য, কিন্তু যে কেউ বসলে বা এর উপর একটু কিছু করলেই কভারগুলো একদম সরে আসে। তো এগুলো আবার ঠিকঠাক না করলে কোথাও দেখা যায় যে বেশি টান পড়ে আছে, কোথাও দেখা যায় যে বেশি বেশি কোঁচকানো আছে। তো ক্লিন করা শেষে আমি এগুলোই ঠিক করে নিচ্ছিলাম।
কি করতেছিস?
অবশেষে আমার ড্রয়িং রুমটা একদম কমপ্লিট, সব কিছুই একদম গোছগাছ শেষ। আর এই যে আবার ড্রয়িং রুমের পুরো ফাইনাল লুকটা। আর এই বই দুটো হচ্ছে, এখানে দুটো বই আমি ক্লিন করছি। একটা বই হচ্ছে ফাতিহার দাদুর, আর একটা বই হচ্ছে ফাতিহার দাদির। এই বই দুটোই কোরআন শরীফ, কিন্তু লাল বইটা হচ্ছে ইংলিশে লেখা ছিল, আর এই সবুজ যে এইটা ছিল হচ্ছে আরবি হরফে লেখা।
এগুলো বিলাতি মাছ দিয়ে চালান দিয়ে দেয়। মেলা হইছে, এই পর্যন্ত উঠে গেছে, ওরে আল্লাহ।
এই ড্রাগন গাছগুলো ফাতিহার ফুপির। তো ফাতিহার ফুপি আমাকে একটি ভিডিও করে পাঠিয়েছিল, তাই আমি আবার আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম। বেশ কিছু ড্রাগন হয়েছে গাছে, তো কিছু কিছু লাল হয়েছে আর কিছু এখনও বড়ই হয়নি। আর আপনাদের কার কার গাছ লাগাতে খুব পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও বেশ কিছু গাছ ছিল মারা গেছে, এখনও বেশ কিছু আছে, কিন্তু আগের মতো অনেক গাছ নেই। আগে অনেক গাছই ছিল, মারা গেছে, কেননা মাঝে অনেক গরম পড়েছিল, তখন গাছগুলো একটু মরে মরে গিয়েছিল। এগুলো সবই বড় হবে। আর এই যে এই ড্রাগনটা একদম লাল হয়ে গেছে। আর এই আমগুলো হচ্ছে ফাতিহার নানু নিয়ে এসেছে। এগুলো হচ্ছে রাজশাহীর আম। রাজশাহীর আম খুব স্বাদ হয়, মিষ্টি হয় খেতে, আর বেশ ঘ্রাণও হয়।
আর এই হচ্ছে সারাদিন রান্না করে রাতে চুলার অবস্থা।
আজকে সারাদিনের কোনো রান্নাবাড়া বা কোনো খাবার কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা আজকে আমার একটু ক্লিন করার ছিল, তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত রান্না বাড়ার পর এই যে চুলার হচ্ছে এই অবস্থা হয়, তো এই জন্যই আমি রাতে চুলাটা ক্লিন করে রাখি, কেননা সকালে হয়ে ওঠে না সময়ের সুযোগে। রাতে কিছু কিছু কাজ করে রাখলে আমার সকালে খুব ভালো হয়, কেননা মাঝে মধ্যে ফাতিহা যখন ঘুম থেকে উঠে যায় সকালের কাজগুলো তো আমি সময় মতো করতে পারি না, এই জন্য রাতে যতটুকু পারি আমি করে রাখি, যদি ফাতিহা ঘুম থাকে, তা না হলে তো আবার লেট হয়ে যায়। তো এই জন্য ফাতিহা ঘুম বা ফাতিহা যদি ওর বড় মার কাছে থাকে, তো তখন আমি এই যে এই টুকটাক কাজগুলোই করে রাখি, যাতে সকালে উঠে আমাকে তাড়াহুড়ো করতে না হয়। আর ফাতিহার বাবা যখন এখানে ছিল তখন ফাতিহাকে বেশ কিছু সময় দিত, ওর বড় মাও কিছু সময় দিত, ওর বাবা বেশি সময়টা দিত। তো ওই সময় আমি কাজগুলো হয় কি যখন তা একদম ঠিক তখনই করতে পারতাম, বা একটু সময় অসময় আগে পিছনে হয়ে যেত, তারপরে কাজগুলো করা হয়ে যেত। তো এখন তো আর ওভাবে করতে পারছি না, এই জন্য যখনই সময় পাই না কেন তখনই করে রাখি।
আর এই যে রাতে আপনাদের সঙ্গে আর তেমন কিছুই শেয়ার করলাম না, ফাতিহা বড়িটা খেলছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।